তো হ্যালো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে ছাদে এসে দেখি, বাগানে এসে এই একটা ফুল হয়েছে। এটা হচ্ছে ড্রাগন ফ্রুট গাছ। তো ড্রাগন ফ্রুটে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফুল এসছে। কালকে রাতেই আমি দেখেছি, মা বলছিল যে ফুল এসছে, নিচ থেকে দেখেছি। তো কালকে রাতে আর আসেনি। খুব সুন্দর লাগছে। তো এই দেখতে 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 আরও একটা জিনিস দেখে ফেললাম, এটা হচ্ছে আঙুর গাছ। তো করে দিচ্ছিল, এই আঙুর সব কেটে দেওয়া হয়েছে। আর একটা সুন্দর জিনিস সকালবেলায় দেখুন গোলাপ ফুলটা কত সুন্দর লাগছে। ওফ, মন ভরে গেল সকালবেলায়। জবাটা দেখুন। সকালবেলায় আরও একটা জিনিস দেখলাম, এই দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছের ভিতরে পাখিটি বাচ্চা দিয়েছে, হা করে রয়েছে। মাটা নেই এখন। কি সুন্দর তিনটে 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 বাচ্চা, একবারে ছোট্ট বাচ্চা। এই গোলাপের কালারটা দেখুন কত সুন্দর। সেরকম অনেকই গোলাপ আছে, নিজেরাও চারা তৈরি করে আমরা দেখুন চারার প্রসেস তৈরি হচ্ছে। এগুলো জবা চারা দেখুন তৈরি হচ্ছে। এগুলো এখনো শিকড় বেরোয়নি ঠিকঠাকভাবে, তাই বসানো হয়নি। একটা বেড বানানো হয়েছে, এখানেও চারা বসানো হবে। এগুলো সব গোলাপের চারা। এখানে দেখুন ড্রাগন ফ্রুট বানানো আছে অনেক। আরও একটা জিনিস দেখুন, ফুল দুটো একসাথে আছে, কি অসাধারণ লাগছে। তাই না? সকালবেলা এরকম ছাদে এসে এরকম অসাধারণ অসাধারণ জিনিস দেখলে মনটা একবারে ভরে যায়।